নকশী পিঠা বা ফুল পিঠা বানানোর জন্য এখানে গোল আকৃতিতে একটা রুটি বানিয়ে নিয়েছি আমরা এবং রুটির উপরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, খুব বেশি অতিরিক্ত না।
দাঁড়াও না।
আর হাতে হচ্ছে একটা খেজুর কাটা। এই খেজুর কাটার সাহায্যে আমরা এখানে নকশী পিঠা বানানোর জন্য নকশি ডিজাইন করছি বা ফুল পিঠা এক এক অঞ্চলে এক একটা বলে, আমরা নকশি পিঠাও বলি, কিন্তু আমাদের এলাকায় ফুল পিঠার কথাটা হচ্ছে বেশি প্রচলিত, যে ফুল পিঠা বানাচ্ছি বা বানাবো এরকম আর কি অনেকটা। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিছু ফুল পিঠা বা নকশি পিঠার ডিজাইন। এমন অনেক অঞ্চল আছে যারা কিনা এখনো পর্যন্ত জানে না কিভাবে ফুল পিঠা বানাতে হয় বা নকশী পিঠা বানাতে হয়। সো আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ফুল পিঠা বানানোর জন্য আপনারা কিভাবে কাই তৈরি করবেন বা আটার ডো তৈরি করবেন। আসলে এক ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, সেজন্য আমি পার্ট টু পার্ট হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। যেমন হচ্ছে যে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ফুল পিঠা বানানোর জন্য কাই তৈরি করতে হবে, আর এই ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনারা ফুল পিঠা বানানোর ডিজাইন তৈরি করবেন। মানে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখানো হয়েছে আর কি। আর এরপরের মানে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ফুল পিঠা ভাজতে হয় এবং গুড়ে পাক দিতে হয়। জানতে হলে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সঙ্গেই থাকতে হবে, পেজটিকে ফলো করে বা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে।
দিলে তুমি এটা খাইবা কে?
তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন একদমই না টেনে। এখানে আমরা একটা ফুল পিঠার ডিজাইন করে আপনাদেরকে দেখিয়েছি এবং কাটার সাহায্যে কাটাটা একটু বাঁকা আকৃতি করে পিঠার যে সাইড আছে সাইড কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা কেরি কেটে নিচ্ছি। কেরি কাটা মানে হচ্ছে এই যে হাত দিয়ে যেই কাজটি করা হচ্ছে, হাতের মধ্যে একটা যন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা কেরি বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায়।
তোমার হবে না।
আর এটা বানানোর জন্য প্রয়োজন হচ্ছে পান যে খায় খয়েরের কৌটা, ওই খয়েরের কৌটাকে হচ্ছে মানে দুই ভাগ করে সোজা করে মাঝখান থেকে ভেঙে তারপর আমরা এইভাবে কেরি কেটেছি।
খাও, ধুয়ে আসো। ও কিছু না। ও আসো না, এদিকে আইস না, আইসো না। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, দুটো ভালো হইতেছে না বোন?
আর এই ফুল পিঠা বা নকশি পিঠার সৌন্দর্যই হচ্ছে কিন্তু কেরি কাটার মাধ্যমে।
শোনা মহিলা, দাদুরে বলো দাদু অন্যটা দিয়ে মুছে দিতে।
আপনি ডিজাইন যাই করেন না কেন, যদি একটু সুন্দর করে কেরি কাটেন পিঠার মধ্যে তাহলে কিন্তু পিঠার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে।
যা। কয়টা হয়েছে পিঠা? 70। মাশাআল্লাহ না?
তো যাই হোক, এই তো আমরা একটা পিঠার ডিজাইন তৈরি করে ফেললাম, দেখেন কত সুন্দর হয়েছে। আর এই রকম ডিজাইনের পিঠাগুলো বানালে ভাজার পর পাক দেওয়ার পর খেতেও অনেক মচমচে হয়, মানে শক্ত হয় না, কামড় দিলেই ভেঙে যাবে এরকম নরম হয়।
না, করে দিতে।
তারপর এখানে আমরা আরও একটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদিও এই নকশি পিঠার ডিজাইনগুলো হচ্ছে আমার ছোট বোনের করা। ভিডিওটা আমি আসলে ঈদের আগেই তৈরি করেছিলাম, মানে ভিডিওটাও আমি বানাইনি, ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু ভিডিও বানিয়েছে আমার ছোট বোন, সাথে আমার মা, আমার ভাইয়ের বউ, ওরা হেল্প করেছিল। তারপর যাই হোক, এই যে দেখছেন পিঠাগুলো বানানো হচ্ছে, এই পিঠাগুলো কিন্তু অনেক দূরে যাবে। অনেক দূরে বলতে আমার বাসা তো হচ্ছে নারায়ণগঞ্জ, আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে গাইবান্ধা। তো এখান থেকে পিঠাগুলো হচ্ছে গাইবান্ধায় পার্সেল করব। পার্সেল করব বলতে আমাদের সাথেই নিয়ে যাব। আমরা হচ্ছে প্রায় 5 কেজি চালের মতো পিঠা বানাইছিলাম। 5 কেজি চালের পিঠার মধ্যে আমার আম্মু রাখবে কিছু পিঠা, আর আমার দুই ননাসের জন্য কিছু। আর মূলত আমার উদ্দেশ্য ছিল যে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের যে ওয়াইফ ভাবি, ওনাকে আমি আর কি গিফট করব। তারপর চিন্তা করলাম যেহেতু এত দূরে যাবে পিঠাগুলো, আমার শ্বশুরবাড়ির জন্যেও নিয়ে যাই। আমার ননাসের মেয়ে, ওরা খেতে খুবই পছন্দ করে। আর সেজন্যই মূলত ভিডিওটা বানানো, যে যারা আসলে পারে না তারা যেন কিছুটা হলেও শিখতে পারে যে আসলে কিভাবে আমরা এই ফুল পিঠা বা নকশি পিঠাগুলো আমাদের এলাকায় তৈরি করে থাকি। এই নকশি পিঠার ভিডিও ছাড়াও নকশি পিঠার মতোই অন্য আরও কিছু পিঠার ডিজাইন আছে, ওইগুলোর ভিডিও আমি আলাদাভাবে আপলোড করব। যারা শিখতে আগ্রহী তারা কিন্তু ওই ভিডিও দেখে নিতে পারেন। এখন একটু আবারও আপনারা ভিডিওতে লক্ষ্য করেন, কাটাকে একটু হচ্ছে বাঁকা করে ধরে তারপর সাইড কেটে নিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পিঠাতে আমরা কেরি কেটে দেখাচ্ছি। আর পিঠার ডিজাইন যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় তাহলে আপনারা একটু পেছনের দিকে টেনে নিয়ে দেখে নেবেন, তাহলেই আশা করি যে আর প্রবলেম হবে না যে কিভাবে এই পিঠাগুলোকে ডিজাইন করা হয়েছে। আর যদি একটু এইবার রুটির দিকে লক্ষ্য করেন, এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ভারীও হবে না।
হুম হুম, সমস্যা নেই।
আপনারা যদি একটু মোটা করে রুটিটা বানিয়ে নেন, সেটার মধ্যে হচ্ছে পিঠার ডিজাইন করেন, তারপর তেলে ভেজে নেন, তাহলে কিন্তু ওই পিঠাটা খেতে একটু শক্ত হবে, মানে মচমচে বা মুলাম হবে না।
যাক, এক আমার মায়ের ভিডিও ভিডিও করা শিখছে।
আবার যদি পাতলা করে ফেলেন তাহলে পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর যখন তেলে আপনারা ভাজতে যাবেন তখন পিঠা হয়েছে ঠঙ্গিয়ে যাবে, সেটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এই তো দেখেন আরও একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে গেছে। এই পিঠাগুলো খুব অল্প সময়ে তেলে ভেজে নেওয়া যায়। আর মিঠাই বা গুড়ে যখন পাক দিবেন তখন এর মধ্যে গুড় খুব ভালোভাবে প্রবেশ করে, তখন ওইটা খেতেও মজা লাগে। আর এই যে রুটিতে আমরা খেজুর কাটা দিয়ে তেল দিয়ে ডিজাইন করছি, এটার নিচে কিন্তু একটা পলি ব্যাগের কাগজ বিছানো আছে।
পিঠা বানাবো না,
আর যদি আপনারা ওই কাগজটা মানে রুটির নিচে না দিয়ে নেন, তাহলে কিন্তু রুটি বা পিঠাটা ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, অনেকেই বিরক্ত হতে পারেন, তারপরেও বলবো যে উত্তরবঙ্গের কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমরা আসলে মূলত ঈদ আসলে বা কোনো অনুষ্ঠান, ধরেন বিয়ে হতে পারে, ওইরকম কোনো প্রোগ্রাম থাকলে তখনই বিশেষত আমাদের এই পিঠাগুলো তৈরি করা হয়। আর পিঠা বানানোর সময় আমরা অনেক বেশি এনজয় ফিল করি, কারণ আমরা একসাথে অনেকজন মিলে পিঠা বানাই, খুব আড্ডা দিই, খুব গল্প করি, মজা করি। সো সেজন্য হচ্ছে যে আমাদের পিঠা বানানোর সময় অনেক বেশি মজা হয়। ও, আরও একটা কথা বলা হয়নি যে অনেকেই আছে যে খেজুরের কাঁটা সংগ্রহ নাও করতে পারেন। আপনারা যদি খেজুরের কাঁটা সংগ্রহ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু চিরুনি দিয়ে আপনারা এই নকশি পিঠার ডিজাইনগুলো তৈরি করতে পারেন।
মা কি যেন আমাদের কাছে
যদিও আসলে চিরুনি দিয়ে অত একটা খুব ভালো হয় না, কিন্তু এটা হচ্ছে বিকল্প পদ্ধতি। আপনাদের হাতের কাছে যদি না থাকে খেজুর কাটা, সেই ক্ষেত্রে ঘরে ভালো পরিষ্কার চিরুনি থাকলে ওই চিরুনিটাকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়ে তারপর হচ্ছে যে পিঠা বানাতে পারেন। আর আমরা সাধারণত একটা খেজুর কাটা বা দুইটা খেজুর কাটা, সর্বোচ্চ তিনটা খেজুর কাটা ব্যবহার করে তারপর হচ্ছে যে এই নকশি পিঠাগুলো তৈরি করি।
শাক খাইতে ভালো লাগে, মুরগির গোস্ত ভালো লাগে না, তারপরে তোমার এই যে মাছের তরকারি ভালো লাগে না, মাছ তরকারি আমার মুরগি টুরগি কিচ্ছুই ভালো লাগে না।
কিন্তু আমাদের আসলে একটা খেজুর কাটা দিয়েই পিঠাগুলো নকশি করতে খুব বেশি ভালো লাগে, অনেক বেশি সহজও মনে হয়। হয়তো আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন যে আমরা শুধুমাত্র একটা খেজুর কাটা ব্যবহার করেই বিভিন্ন রকমের ডিজাইনের নকশি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আজকের ভিডিওতে সেম সেম ডিজাইনের কিছু নকশি পিঠা দেখিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে তো মাত্র 3-4টা ফুল পিঠার ডিজাইন। আর আমরা যখন 2 কেজি বা 4 কেজি চাউলের পিঠা বানাই, ধরেন 2 কেজি চাউলে হতে পারে 50টা বা 40টা পিঠার মতো। মানে আপনি রুটিটা আসলে কতটুকু পাতলা বা ভারী করে বেলে নিচ্ছেন, তারপর আপনার পিঠাটা কতটুকু বড় হচ্ছে বা ছোট হচ্ছে, ওইটার উপর ডিপেন্ড করেই আপনার পিঠাগুলো হবে আর কি, যে 40টা হয় না 50টা হয়, বা 4 কেজি চালে আসলে 70-80টা বা 100টা কয়টা পিঠা তৈরি হয়, সেটা হচ্ছে আপনার রুটি বা পিঠা বানানোর উপর ডিপেন্ড করে তারপর হবে আর কি।
তুমি ভিডিও দেখতেছো না?
তো যাই হোক, আজকের ভিডিওতে কিছু সহজ নকশী পিঠা বা ফুল পিঠার ডিজাইন দেখানো হলো। আশা করি আজকের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা বা কতটুকু পেরেছি জানি না। ভিডিওতে লক্ষ্য করেন, এখানে আমরা অলরেডি অনেকগুলো নকশী পিঠা বা ফুল পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। এগুলো এখন ভাজতে চলে যাব, আর সেটার ভিডিওটা আলাদাভাবে আপলোড করব।
খুব বেশি ব্যস্ততার জন্য পিঠার ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, সামনেই কুরবানির ঈদ আসতেছে, তখন অনেকেরই প্রয়োজন হতে পারে। সো আপনারা তখনও চাইলে দেখে নিতে পারেন বা এখনও শিখে নিতে পারেন, বা চাইলে এখনও বানিয়ে রেখে দিতে পারেন কুরবানির ঈদের জন্য, বা বানিয়ে রাখলে যে কোনো সময়ই খাওয়া যায়। <laughs> আপনাদের যখন ইচ্ছা বানিয়ে নিতে পারেন। অনেক বকবক করে ফেলছি, আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।